কাকা কোথেকে আসছেন? গ্রাম থেকে নিয়ে আসছেন না? ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন সুন্দর সুন্দর বাচ্চা। ভাই কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে না? বাইকে বাইক নিয়ে আসছেন নাকি? কয়জন আসছেন
দুইজন
হাটে বাচ্চা দেখার জন্য না এমনি নেবেন নাকি?
সেরকম হইলে নিবো আর
ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে ঈদের পরবর্তী হাট, ঈদের ঈদ পার হওয়ার পরে আজকে হাটটি আবারও সাপ্তাহিক হাট চলে আসলো, রবিবারের সেই হয়বতপুরের হাট। এই হাটের ঠিকানা হচ্ছে, পুরো ঠিকানা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর থানা, জেলা সদরে হয়বতপুর ছাগলের হাট। সাপ্তাহিক রবিবার সকাল থেকে দুপুর এগারোটা পর্যন্ত ছাগল সহ বাচ্চা, বিভিন্ন জাতের ছাগল বিক্রি হয়ে থাকে। পিছনে দেখতে পাচ্ছেন ভ্যানে করে দূর দূরান্ত থেকে ছাগল সহ বাচ্চা নিয়ে চলে আসছে বিক্রেতারা। তো আজকে আমি আপনাদের একটা কথা বলবো, যারা দূর দূরান্ত থেকে আসেন, এই যে এখানে মোটর সাইকেলের গ্যারেজের ব্যবস্থা আছে, গাড়ি রাখতে পারবেন, পার্কিং ব্যবস্থা আছে, সবকিছুর ব্যবস্থা আছে। আর এই হাটে আমি এখন প্রবেশ করব। প্রবেশ মুখে আপনাদের কিছু আহ ছাগল যারা নিয়ে এসতেছে তাদের যে দৃশ্যগুলো সেগুলো দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা এখনো আমার পেজটি ফলো দেন নাই এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কষ্ট করে করে নেবেন। নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। তো দর্শক চলুন শুরু করা যাক। ভালো আছেন? প্রচুর বাচ্চা চলে আসতেছে, দেখ প্রবেশ করব। সাইডে মাছের বাজার, বামে হচ্ছে কাঁচা বাজার। কাকা বাচ্চা দুটো বিক্রি করলেন?
আচ্ছা সিলেবাসে টাকা দাও।
বাচ্চা দুটো বিক্রি করলেন? কত দিয়ে বিক্রি করলেন?
নয় হাজার।
নয় হাজার। পাটির বাচ্চা কি? পাটির বাচ্চা। দর্শক দেখেন নয় হাজার টাকা জোড়া বিক্রি হইলো। ভাইয়ের বাসা কোথায় কাকা? আপনার বাসা কোথায়?
আমাদের বাসা সৈয়দপুর।
হ্যাঁ, ও অনেক নীলফামারী থেকে আসছেন।
সৈয়দপুর, নীলফামারী সৈয়দপুর।
আচ্ছা আচ্ছা। দেখেন বাচ্চা কিনা বেচা চলতেছে, প্রচুর বাচ্চা। আজকে ঈদের পরের হাট, বাচ্চা এত বাচ্চার আমদানি যা বলার মতো না। সব কালারফুল কালারফুল বাচ্চা দেখেন।
দর্শক, এই পাইকারি হাটের এই সুন্দর সুন্দর বাচ্চাগুলো কোথায় চলে যায়, খুব দূরত্ব বিক্রি হয়ে যাবে এই হাটে। বিভিন্ন দূর দূরান্ত হতে ক্রেতা এসে নিয়ে যায় এই হাট থেকে এই বাচ্চাগুলো। দর্শক, আমি হাটের ভিতরে যে প্রবেশ করি, দেখেন। এই দুটা কত জোড়া কত?
বাইশ হাজার।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন? সুলতানপুরে। বাচ্চা দেখতে পাচ্ছি কালারফুল কালারফুল। এটা কি পাঠির বাচ্চা না পাঠার বাচ্চা? পাঠির বাচ্চা। আর এগুলো খাসি। আচ্ছা, পাঠির বাচ্চাগুলো কেমন দাম হচ্ছে আজকের হাটে?
দশ টাকা দেখি, দশ
হ্যাঁ, দশ দশ হাজার টাকা করে। দর্শক দেখেন, দশ হাজার টাকা করে চাচ্ছে। আর এই খাসির বাচ্চাগুলো
আঠারো।
আঠারো কি জোড়া নাকি? এ বড়টা দাম বেশি হয়ে গেল না, চাওয়াটা বেশি হয়ে গেল না? আচ্ছা, আর এগুলা এগুলা ছোটগুলা দশ হাজার চাওয়া দাম না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হাতে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর বাচ্চা, ছোট ছোট বাচ্চা। এই বাচ্চাগুলা কি জাতের বাচ্চা ভাই বলতে পারবেন?
না, এটা আমি বলতে পারবো না,
যা গেল ক্রসের বাচ্চা। হ্যাঁ, ব্যাপারীর বাচ্চা না?
ব্যাপারী বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গ্রাম থেকে নিয়ে আসছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাগুলা এস্টিমেট আপনার কেমন আইডিয়া দিছে, কেমন দাম চাইতে বলছে আপনার?
এই এই দুটো হলো ষোলো হাজার হলে বেচতে গেছে।
আট হাজার টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এগুলা
আর এটা হলো তিনটা হলো চব্বিশ হাজার টাকা বেচতে।
তিনটা চব্বিশ হাজার। আচ্ছা দর্শক দেখেন, আহ মানে এটা চাওয়া দাম নাকি?
সবই খাসির বাচ্চা গুলো। হ্যাঁ দাম।
চাওয়া দাম আরো কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ভাই, খাসি না পাঠি এগুলা?
খাসি খাসি
খাসি না? আর এই যে এগুলা সব খাসি।
খাসি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? হাতে দেখছি সাদা সাদা বাচ্চা, পাঠির বাচ্চা না খাসির বাচ্চা এগুলা?
পাটির বাচ্চা এটা হলো
ওইটা ওইটা কি খাসি না পাটা? পাটার বাচ্চা। আর এটা পাঠি। কেমন কি দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি এটা তিরিশ হাজার টাকা দুটো,
জোড়া হয়েছে কত? সত্যি করে কবেন।
বিশ হাজার টাকা বলছি।
বিশ হাজার টাকা বলছে। বাড়ির তো না? আচ্ছা দর্শক দেখেন, এই যে বাড়ির গৃহস্থ মানুষ, জোড়া বিশ হাজার টাকা বলছে। দেখেন একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ দেখেন মোটামুটি দাম হয়েছে। হ্যাঁ, আর একটু হলেই হয়ে যাবে আপনার। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কই থেকে আইছেন? হবিবপুর।
না, আমরা
এই যে কালো কালো বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা, জোড়া কত করে এগুলা?
আমরা কি দাম কম দিছি?
জোড়া বাইশ হাজার চাইছেন, হয়েছে কত? সতেরো আঠারো জোড়া হয়ে গেছে। পাটির বাচ্চা না খাসি এগুলা? পাঠি। ও পাটি একটা, খাসি একটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? এই যে ভাইরা গৃহস্থ গৃহস্থ গ্রাম থেকে সব কিনে নিয়ে আসে সকাল সকাল থেকে। কোথা থেকে নিয়ে আসেন এগুলা?
এগুলো নিয়ে বিভিন্ন এলাকা থেকে নিয়ে আসি।
তাই না? ঈদের পরের হাট, জমজমাট হাট, হাটে প্রচুর বাচ্চা আজকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বাচ্চা প্রচুর বাচ্চা, বাজার মোটামুটি ভালো।
বাজার কেমন বুঝতেছেন? ভালো না? আচ্ছা, হাতে যে বাচ্চাগুলা দেখতে পাচ্ছি আমি, তিনটা বাচ্চা না? এগুলো কেমন দামের বাচ্চা?
এটা এই জোড়া বলতেছে উনিশ হাজার, খাসি বাটি।
জোড়া উনিশ, খাসি পাটি। আচ্ছা, আর এটা
এটা বলতেছে হলো আপনার নয় হাজার।
নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। থেকে আসছেন?
ওই পাশে
পাশে না, বাড়ির না? এই যে বাড়ির দেখেন, খাসি না পাটি?
দেখা সেটা পারি।
এটা খাসি, এটা পাটি। আচ্ছা আচ্ছা, কয় টাকা দাম লাগতেছে আজকের হাটে? বলতেছে কত?
দাম এটা দুটা মিলে দাম কম কম, কিন্তু এটার দামটা পঁচিশ সাড়ে এগারো হাজার।
দুইটা মিলে কত বলতেছে?
দুটা মিলে দাম কত? তেরো বারো তেরো হাজার।
বারো তেরো হাজার। মানে ওইটা গড়ে চার হাজার।
কি জানি এটা কত কয় এরা না বুঝে, আমরা তো বুঝি না।
ও না, এটা যদি এগারো হাজার কয় তাহলে ওইটা তো দুই হাজার আড়াই হাজার কইতেছে,
সাড়ে এগারো হাজার এটা কইছে।
তাহলে মোট তেরো হাজার এরকম বলতেছে। আচ্ছা দেখেন কি অবস্থা হয়। দর্শক, আমি হাটের মূল জায়গায় প্রবেশ করি, ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাই, বুঝছেন? কেরা কাকা ভালো আছেন না? আর দর্শক দেখেন বাচ্চা দেখাই আমি, সুন্দর সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, খাসির বাচ্চা না বাড়ির বাচ্চা? এটা খাসি, বাড়ির। কয় টাকা দাম লাগতেছে হাটে?
হাজার বারো হাজার টাকা এরকম বলতেছে।
এগারো বারো হাজার। আচ্ছা আচ্ছা, এগারো বারো হাজার টাকা। একটা কালারফুল বাচ্চা দেখি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বাচ্চা দেখতে পাচ্ছি, সুন্দর বাচ্চা। খাসি না পাটি এগুলা? দুটি খাসি। জোড়া কত?
জোড়া ধরেন বিভিন্ন দাম হচ্ছে,
কত বলতেছে? সর্বোচ্চ কত কইছে?
সর্বস্ব বিশ হাজার পর্যন্ত দাম
জোড়া বলে ফেলছে বিশ হাজার, এক জোড়া বিশ হাজার। আচ্ছা আচ্ছা, আপনি কেমন টার্গেট আপনার?
আমার বাইশ হাজার টাকা বেচা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই দুটা
এই দুইটাই মনে করছে পঁচিশ বছর টার্গেট।
পঁচিশ। অনেক দাম নাকি আজকে বাজারে?
দাম এখন মনে করছে এই জোড়া কত ভাই? বিশ বাইশ।
বিশ বাইশ বলছে। আচ্ছা ঠিক আছে, দেখেন কি অবস্থা। হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো।
কি অবস্থা আজকের হাটে? কয়টা নিয়ে আসছেন?
আগামী এগারোটা এগারোটা জি।
কয়টা নিয়েছেন? এগারোটা। এই যে চক চকলেট, এটা খাস, এটা খাসি, আর ওইটা পাটি।
এটা খাসি, এটা পাটি, হ্যাঁ ওই দুটা পাটি।
এই তিনটা কত দাম হচ্ছে?
এর দাম হচ্ছে তিরিশ হাজার দাম করছে আর কি, আমি দিচ্ছি না।
তিনটা তিরিশ হাজার। আর এই তিনটা,
এই তিনটে দাম করে সতেরো হাজার। এই তিনটে পাটি জি হ্যাঁ করছে।
তিনটে পাটি, তিনটা সতেরো হাজার।
আমি দাম বাইশ হাজার চাইছি।
দর্শক দেখেন, দর্শক দেখেন, একদম সত্যি কথা কইছে চাচাই।
আমি যা দাঁড় দাঁড়িয়ে না, আমি আমি যা দাঁড় দাঁড়িয়ে না আমার ভাই কিনা
না আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন বাচ্চা দেখেন, আপনাদের তো এই হাটে আইলেই পাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ প্রতি পাবেন, কোনো মিস নাই না।
আচ্ছা, মিস নাই। এগুলো সব গ্রাম থেকে নিয়ে আসেন নাকি?
হ্যাঁ জি, যদি আল্লাহ যদি ভালো রাখে যত তাহলে আমুই, আর যদি মনে করবো অসুখ বিসুখ আল্লাহ না করুক তাহলে আসা হয় না, বুঝলেন তো।
আচ্ছা সুপ্রিয় দর্শক দেখেন, খুব সুন্দর সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম ভাই, আল্লাহ রাখছে ভাই।
হাতে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি,
দুটোই পাটির বাচ্চা।
দুইটি পাটির বাচ্চা না?
হুম, এগুলা বয়স চার মাস।
বয়স কত দিন এগুলা? চার মাস না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন পাটির বাচ্চা তো না? এ এ দুইটা মেয়ে বাচ্চা না?
পাটির দুটো দুটোই মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কয় টাকা দাম চাচ্ছেন আর হচ্ছে কত
দাম চাচ্ছি বত্রিশ, দাম করছে বাইশ তেইশ।
এরকম বলতেছে?
হ্যাঁ, আজকে বাজার খারাপ, শুক্রবারের তুলনায় আজকে বাজার খারাপ।
বাজার কেমন বুঝতেছেন? খারাপ না?
শুক্রবারে বেচলে তিরিশ হাজার বেচা যাইতো, আর আজকে দাম করছে বাইশ হাজার।
তাই বাইশ হাজার না? আচ্ছা দেখেন কি অবস্থা হয়। হ্যাঁ
সে পারতাম না, না তাইলে পারতাম, সে অপমান করবে না। আর হাজার কম কম আর মাথা নষ্ট হয়ে থাকা। হ্যাঁ, এগারো হাজার টাকা পাগল।
হ্যাঁ কি পাগলে আগে দেন এই যে মধ্যে কাটায় হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা লইছেন আজকে? ষাটটা। এটা কি বাচ্চা?
পাটা বাচ্চা ভাই,
পাঠার বাচ্চা। আর এই যে এটা আর এগুলা,
এই খাসি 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 আর পাঠি।
এই পাঠার বাচ্চাটা কেমন দাম হচ্ছে আজকে?
এ বাইশ।
বাইশ। আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন কত?
আমি কই চাচ্ছি আঠাশ হাজার,
আর এই যে এগুলা এগুলা
এগুলা পনেরো হাজার ষোলো হাজার করে চাচ্ছি।
পনেরো ষোলো হাজার। ঠিক আছে, দেখেন না ভাই কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আজকে মাল নিয়েছিলাম ভাই ষোলোটা,
ষোলোটা সব বেচা হয়ে গেছে।
চারটা পাটির বাচ্চা আছে আর একটা পাটা বাচ্চা, এগারো।
ওই পাড়ির বাচ্চা এ কটা?
হ্যাঁ এই চারটা পাটির বাচ্চা।
এই পাড়ির বাচ্চাগুলো কেমন দামে আজকে?
পাটির বাচ্চা ভাই দাম চাইতেছি তা চারটা বাচ্চা দাম চাইতেছি পঞ্চাশ হাজার, দাম হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ দাম বলতেছে আর কি।
এত বেশি গেরে? চল্লিশ বিয়াল্লিশ বলতেছে, মানে ঘরে কত করে? এগারো দশ বলতেছে, সাড়ে দশ করে।
সাড়ে দশ করে দাম বলতেছে আর
আচ্ছা দেখেন এখনো রিজনেবল প্রাইসে পাইকারি দামে পাবেন এই হাটে। হ্যাঁ বাচ্চা ছাগল দেখেন, সুন্দর সুন্দর বাচ্চা দর্শক। আর এটা কত চাইতেছেন? এটা ষোলো হাজার।
ষোলো হাজার চাইতেছে পাটা বাচ্চারা।
বাচ্চাগুলো করতে কিনেন আপনারা?
আমরা গ্রাম থেকে কিনি ভাই, গ্রাম থেকে কিনা, বাড়ি বাড়ি থেকে কিনা।
গ্রাম থেকে কিনেন না? আপনারা তো পুরাতন ব্যবসায়ী, হাটে এলে পাইবে আপনারা রে, সবসময় পাইবো।
আমরা পাইবো সব সময়, আমরা বারো মাসে পাইবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আর ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাচ্চা দেখতে পাচ্ছি, কালারফুল বাচ্চা,
হ্যাঁ ভাই খাসি আছে, পাটি আছে।
খাসি পাটি। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলা আজকের বাজার কেমন লাগতেছে?
আজকে বাজার আছে সীমিত ভাই।
কত চাচ্ছেন বা হচ্ছে কত?
আপনি এই দুটো আঠাশ হাজার দাম বলছে ভাই খাসি ভাই।
এক জোড়া আঠাশ হাজার। খাসি দুইটা কোনটা?
এটা খাসি ভাই, এটা খাসি ভাই,
এটা খাসি, এটার এটা
এটা লালটা খাসি,
এই লালটা আঠাশ হাজার টাকা বলতেছে।
এই জোড়া আঠাশ হাজার, এটা পাটি, এটা খাসি।
ও আচ্ছা, আর ওইটা কত বলতেছে?
ওটা বাচ্চা আঠারো হাজার ভাই, আমি বাইশ বলে দিচ্ছি ভাই।
আঠারো হাজার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সে তুলনায় বাজার কি বুঝতেছেন আজকে?
আজকে মোটামুটি আছে মিডিয়াম, এত বেশিও না কমও না, একদম মিডিয়াম আছে।
কেমন আমদানি কেমন?
আমদানি খারাপ না, ভালো আমদানি।
ভালো আছে। দর্শক দেখেন কালারফুল কালারফুল বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা।
এখানে একটা বাচ্চা দিয়ে ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, তো বাড়ির পালা না বাচ্চা?
বাড়ির বাচ্চা,
বয়স কতদিন?
বয়স তিন মাস।
তিন মাস না?
হ্যাঁ হ্যাঁ,
পাড়ার বাচ্চা না খাসি?
পাটির বাচ্চা।
পাঠির বাচ্চা। দর্শক পাঠির বাচ্চা। আজকের হাটে কয় টাকা দাম লাগতেছে?
আজকে বাজারে বারো হাজার করছে।
বারো হাজার। দর্শক দেখেন এই যে বারো হাজার টাকা বলতেছে এই বাচ্চাটার দাম এই হাটে। এ ধরনের কালারফুল বাচ্চা যারা খুঁজছেন অবশ্যই হাটে চলে আসবেন। আপনি কত টার্গেট ছিল, আপনি কেমন দাম চাইছেন?
আমার টার্গেট ছিল ষোলো সতেরো, বাজার খারাপ।
এরকম?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন হাটের সবচেয়ে ছোট বাচ্চা ছাগল, হাটের সবচেয়ে বাচ্চা ছোট ছাগল। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
এই হবুতুরি
হবিবপুরে না? এই যে ছোট ছোট বাচ্চা, খাঁটির বাচ্চা, বয়স কয়দিন এগুলা?
খাসি এগুলো বয়স হয়েছে আপনার এক মাস পঁচিশ দিন।
এক মাস পঁচিশ দিন। বয়স তো একদম কম। বাচ্চাগুলা কি টিকবে কিনে নিয়ে কেমনে?
দেখবো এক মাসের বাচ্চা হে, পনেরো দিনের বাচ্চা হে, যত্ন করে পালন হবে।
আমার তো বিশ্বাস হচ্ছে না। হ্যাঁ, এগুলো তো দুধ খায়
এটা দুধ খা, পাতা খা, সবই খা।
তাই না? আচ্ছা, এই তিনটা বাচ্চা কত দাম হচ্ছে আজকের হাটে?
দাম হইতেছে আপনার চোদ্দ হাজার পনেরো হাজার।
তিনটা না? তিনটা চোদ্দ হাজার পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা। আর এই যে পাশে এটা
এটা কইতেছে দশ।
দশ বলতেছে, খাসি না পাটি?
পাঠা ইয়া খাসির বাচ্চা,
খাসির বাচ্চা না? আর এই যে এটা
পাঠার বাচ্চা এটা।
কত
এটা দাম চা ষোলো হাজার,
বলতেছে? কত?
দশ হাজারই কইতেছে।
দশ হাজার বলতেছে। আচ্ছা দেখেন কি অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হাটের প্রবেশ মুখে আপনাকে দেখলাম ছাগল কেবল নিয়ে আসতেছেন। এটার বয়স কত দিন বাচ্চাটার?
এই বাচ্চাটা বয়স চার মাস।
এটা চার মাসের না?
জি, চার মাস।
খাসি না পাটি?
খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। দামটা বলছে হাটে ঢোকার পরে কত বলতেছে বাচ্চাটা?
বলতেছে চোদ্দ পনেরো পর্যন্ত বলছে।
চোদ্দ পনেরো হাজার। আচ্ছা দর্শক দেখেন খাসির বাচ্চাটা। আর এটা, এটা তো বড়
এটা এটা ছাগল, এটা বকরি।
বকরি কতটা বলতেছে এটা? এর দাম বলছে
এটা বারো হাজার বলতেছে।
বারো হাজার না? ঠিক আছে, ভালো থাকবেন। বাচ্চা আর বাচ্চা, এত পরিমাণ বাচ্চা, কি অবস্থা? কয়টা কয়টা আজকে? কয়টা? বারোটা। টার্গেট কত?
দশ বারোটা আরো
আরো দশ বারোটা। বাজার কি অবস্থা?
আছে মোটামুটি হাই।
হাই না? হম, ঈদের পরে হাট জমজমাট, প্রচুর ছাগল, বাচ্চা ছাগল। আচ্ছা কি অবস্থা, ভালো আছেন?
ভাই ইনশাল্লাহ ভালো ভাই,
হাটে তো প্রচুর বাচ্চা ছাগলের আমদানি, ঈদের পরের হাট, কি অবস্থা, কেমন কি দেখতেছেন?
ইনশাল্লাহ আমদানি অনেক ভালো, মালের দামও অনেক সুন্দর যাচ্ছে বর্তমানে। কৃষকেরা খামারিরা বিক্রি করে অনেক আনন্দিত, বেচা কিনেও খুব ভালো হচ্ছে। বা আমাদের এই এই বাজারে আজকে নারায়ণ নরসিংদী থেকে, রায়পুরা থেকে, মানিকগঞ্জ থেকে, ঢাকা গাজীপুর থেকে এবং সৈয়দপুর নীলফামারী থেকে পর্যাপ্ত পরিমাণে ব্যাপারী এই বাজারে এসেছে। এবং হয়বতপুর বাজারে যারা খামারি মাল আনা আনতে দেরি, মাল বিক্রি করতে দেরি হচ্ছে না, মানে এখন এত বেচা কিনা বেশি হচ্ছে এখানে।
দেরি হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ রাইট, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ অসংখ্য। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়েছেন আজকে?
একুশ পিস।
একুশ পিস, পঁচিশ পিস। আচ্ছা আচ্ছা, অনেক বাচ্চা যেহেতু তাহলে সব বলা যাবে না। আপনার এখানে সর্বনিম্ন সর্বোচ্চ কেমন দামের বাচ্চা আছে?
ভাই সর্বোচ্চ বিশ হাজার আছে আর সর্বনিম্ন আছে ছয় হাজার।
ছয় হাজার কোনটা?
এই যে এগুলা
এগুলা ছয় হাজার সর্বনিম্ন।
পার পিস ভাই।
আচ্ছা, পার পিস ছয় হাজার টাকা। আর সর্বোচ্চ বিশ হাজার কোনটা?
বিশ হাজার গুলো বিক্রি করলাম, আর ওই একটা আছে।
ও, এটা বিক্রি করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, কিছু কম হবে তো নাকি?
হ্যাঁ কম বেশি করা যাবে ভাই, দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কালাই মিঠা হবে না।
ওয়ালাইকুম সালাম।
কাকা কোথা থেকে আছেন? হাতে টাকা নিয়ে ঘুরতেছেন?
আমি মেহেরপুর আইছি।
মেহেরপুর থেকে?
জি জি, হ্যাঁ অনেক দূর আইছি।
অনেক দূর থেকে আইছেন? অনেক দূর থেকে আইছেন। বাচ্চা নেবেন নাকি?
জি, বাচ্চা না তো নাই, বাচ্চা একটা কিনেছি, কিনতে আস্তে আস্তে।
কয়টা নিছেন? আস্তে আস্তে কিনা শুরু করছেন নাকি?
জি, ব্যবসা করি তো।
আচ্ছা আচ্ছা, তাই না?
জি
ঠিক আছে। দেখ বাচ্চাটা মনে হয় ভাইরা কিনলো। আসসালামু আলাইকুম ভাই, বাচ্চা নিলেন এটা? ভাইরা তো অনেক দূরের থেকে আসছিলেন, কয় টাকা নিল বাচ্চার দামটা? তেরো হাজার টাকা। দেখেন ঝিনাইদহ না, ঝিনাইদহ থেকে আসছে ভাইরা, মোটরসাইকেল নিয়ে আসছে। ঠিক আছে ভাই, নিয়ে যান, সাবধানে নিয়ে যান, নিয়ে স্যালাইন খাওয়াই দিয়েন। হ্যাঁ, স্যালাইন খাওয়াই দেন, তাহলে ধকলটা কম থাকবে। আসসালামু আলাইকুম ভাই, বাচ্চাটা কিনলেন নাকি? কত নিল বাচ্চাটা?
সাড়ে দশ।
পাঠি না খাসি? পাঠির বাচ্চা না? বয়স কতদিন বলছে?
বয়স হয়তো চার মাস আপ।
চার মাস আপনার। ঠিক আছে, যান।
কত হলো? সাড়ে দশ।
সাড়ে দশ।
দর্শক এখন দেখেন হাটে শুধু ছাগল নয়, ঘোড়াও চলে আসছে হয়বতপুর হাটে। ঘোড়াও পাওয়া যায় এখন হাটে, ছাগলের পাশাপাশি ঘোড়া। কালা ভাই, কি অবস্থা, ভালো আছেন?
তো ভাই ভালো,
হাটে ঘোড়া নিয়ে চলে আসছেন, বিক্রি করবেন নাকি?
করার জন্য ভাই।
বিক্রি? ঘোড়া কয় দাঁতের ঘোড়া এটা?
এটা তিন সাল হয়েছে,
তিন সাল। আমি তো ঘোড়া বিষয়ে বুঝি না, তাই বললাম।
সালে বাচ্চা গোনায় গোনা।
বাচ্চা না, বড় হবে। আচ্ছা আচ্ছা, ঘোড়া এটা কয় টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই বিশ হাজার।
বিশ হাজার। দাম হয়েছে কত?
দাম এখনো হয়নি, কম বেশি করে হলে দিব বলে। আমার এটা গাড়ি পাওয়া যায়
গাড়িও পাওয়া যায়, দৌড়ও মারে। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে? বলেন তো, যদি বিক্রি না হয় এখানে ফোন নাম্বারটা বলেন।
zero one seven five six six eight zero one five three.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আপনাকে। দর্শক ঈদ মোবারক ভাই।
একটা বাইশটা এসে থেকে।
ভাই ভালো আছেন? তো দর্শক আজকে এই পর্যন্ত এই হাটের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী সপ্তাহে কি ভিডিও পাবেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।